যোগ মন্দিরের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব যোগা দিবস উপলক্ষে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। বর্ধমানের সকল মানুষকে যোগ সম্বন্ধে সচেতন করার জন্য যোগ মন্দিরের পক্ষ থেকে বার্তা, সকলে যোগ করুন, সুস্থ থাকুন, প্রত্যহ যোগাভ্যাস করুন। প্রত্যহ যোগ অভ্যাস করলে আমরা রোগ থেকে মুক্তি পাব, মেডিসিন থেকে নিরাময় পাব। আজকের দিনে সকল মানুষকে আমাদের এই বার্তা, সকলে মেডিসিন থেকে বেরিয়ে এসে মনকে শান্ত করতে যোগ অভ্যাস করুন। দৈনন্দিন জীবনের অবসাদ থেকে বেরোতে যোগ অভ্যাস অত্যন্ত আবশ্যক। তার সাথেই প্রকৃতিকে এবং আমাদের পারিপার্শ্বিক পরিবেশকে কিভাবে সুন্দর ও স্বচ্ছ রাখা যায় তার বার্তাও আমরা আমাদের এই শোভাযাত্রার মধ্য দিয়ে বর্ধমানবাসীর সামনে তুলে ধরেছি। যোগ অভ্যাসের মাধ্যমে মন এবং শরীরকে সুস্থ রাখুন এবং তার সাথে নিজের পারিপার্শ্বিক পরিবেশকেও সুন্দর ও স্বচ্ছ রাখার দায়িত্ব পালন করুন। এই শোভাযাত্রা বিবেকানন্দ সেবক সংঘ থেকে কার্জন গেট হয়ে আবার পুনরায় বিবেকানন্দ সেবক সংঘে সমাপ্ত হয়েছে। আনুমানিক 100 থেকে 130 জন অংশগ্রহণ করেছিল এই শোভাযাত্রায়। যোগ মন্দিরের সম্পূর্ণ অনুষ্ঠান এবং পদযাত্রা জয়িতা সেনের উদ্যোগে করা হয়।
আজকে বিশ্ব যোগা দিবস, প্রত্যেককে বিশ্ব যোগা দিবসের শুভেচ্ছা। আজকে আমরা বিবেকানন্দ সেবক সংঘ 2 নম্বর শাখার পুকুর থেকে যোগ মন্দিরের পক্ষ থেকে একটা র্যালি বার করছি। বিবেকানন্দ সেবক সংঘ থেকে বিরাটা হয়ে কার্জন গেট হয়ে রানীগঞ্জ বাজার হয়ে আমরা আবার বিবেকানন্দ সেবক সংঘে ফেরত আসবো। মানুষকে একটাই বার্তা দিতে চাই, সকলে যোগ করুন, সুস্থ থাকুন, যোগে আবদ্ধ থাকুন, আর ওষুধ থেকে বেরিয়ে আসুন। রোগ নিরাময় একমাত্র যোগের দ্বারাই সম্ভব হবে। প্রতিদিন প্রত্যহ যোগাভ্যাস করুন। এখান থেকে আমরা যাব বিরাটা হয়ে কার্জন গেট হয়ে রানীগঞ্জ বাজার হয়ে আবার এখানে ফিরব। প্রায় আমরা আজকে স্টুডেন্ট প্রায় 100 জন, গার্জেন নিয়ে মোটামুটি 200 জনের কাছাকাছি। আমি জয়িতা সেন, যোগ মন্দির।
আজকে বিশ্ব যোগা দিবস উপলক্ষে যোগ মন্দিরের পক্ষ থেকে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, এরকম আয়োজন প্রতি বছরই করা হয়। আমাদের এই বিবেকানন্দ সেবক সংঘের মাঠ থেকে বেরিয়ে কার্জন গেট চত্বর হয়ে আমরা আবার বিবেকানন্দ সেবক সংঘের মাঠে ফিরে আসবো। এই দিনটা থেকে একটাই বার্তা দিতে চেয়েছি যে যোগ একমাত্র উপায় হচ্ছে এখন যে মানুষ আস্তে আস্তে মেডিসিনের মধ্যে আকৃষ্ট হয়ে পড়ছে, তার থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে যোগব্যায়াম। তাই সকলে যোগা করুন এবং সুস্থ থাকুন। অবশ্যই যোগা থেকেই একমাত্র সমস্ত রকম রোগ নির্মূল হতে পারে এবং মানুষ সুস্থ থাকতে পারে।
দেখা যায় যে মানুষ তো এই জিনিসটাকে ভুলেই গেছে যোগাটাকে।
সেগুলোকে কি ফিরিয়ে আনতে আবার বাচ্চাদের মধ্যে থেকে নতুন উদ্যোগ নিচ্ছে?
একদম একদম একদম।
কাদের উদ্যোগে হচ্ছে এটা?
আজকে এটা যোগ মন্দিরের উদ্যোগে হচ্ছে, সহযোগিতা বিবেকানন্দ সেবক সংঘ।
যাবে র্যালি?
র্যালিতে প্রায় বাচ্চা এবং বড় মিলিয়ে 80 থেকে 100 জন রয়েছে।
আপনাদের ক্লাব এই যোগা সংস্থার সঙ্গে যুক্ত আছে, নিজেদেরকে কতটা আনন্দ লাগে যে এরকম একটি প্রোগ্রাম করে মানুষের মধ্যে বার্তা দিতে পারছি ক্লাব থেকে?
অবশ্যই আমরা বিবেকানন্দ সেবক সংঘের সমস্ত সদস্যরা একনিষ্ঠভাবে চেষ্টা করি পাশে থাকার, এবং আমাদের ক্লাবে শুধু যোগা না, বিভিন্ন অনুষ্ঠান এবং বিভিন্ন ক্লাস চলে, এবং আমরা অবশ্যই সবসময় সমাজের পাশে থাকার চেষ্টা করি। আমার নাম মলয় দত্ত বণিক, আমি বিবেকানন্দ ক্লাব সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.